বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ওল দিয়ে mutton recipe.
Manko vat manko
ওল দিয়ে অনেকে চিংড়ি খেয়েছো, এবারে ওল দিয়ে মাংস রেসিপিটা খেয়ে দেখো। আর এখানে রান্না করবে আমার মা। আর পৃথিবীর সব মায়েদের হাতের রান্না কেমন হয় তোমরা ভালো করেই জানো। আর এবার থেকে শুরু করব আমাদের ডেলি প্রতিদিন রান্নার রেসিপি ব্লগ। তো চলো আজকের ওল দিয়ে মাংস রান্নার রেসিপিটা কেমনভাবে তৈরি হয় তোমাদের সামনে পার্ট টু পার্ট দেখাতে চলেছি।
হাফিজুল, আজকে কি রান্না হবে?
manko ভাত।
manko ভাত তুমি খাবে তো?
হ্যাঁ।
Hey guys, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছো। আজকের বাড়িতে হচ্ছে manko ভাত,
manko ভাত manko ভাত,
যেটা এখন ভাইরাল। মাংস ভাতের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের ব্লগটা শুরু করছি সকাল দশটা থেকে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভাইয়ের পাশে থাকো। তো বন্ধুরা, সকালের ব্রেকফাস্টে রেখেছি, দেখতে পাচ্ছ চিয়া সিড। তোমাদের ব্রেকফাস্টে কী থাকে আমাকে কমেন্টে জানাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মাংস নিয়েছি, আর মাংসটা তোমরা ভালো করে ধুয়ে নেবে, আমরাও ধুয়ে নেব। আর তোমাদের যেরকম ইচ্ছা সেরকম পিস করতে পারো। তো চলো আগে মাল মশলাগুলো রেডি করা যাক। এখানে পেঁয়াজটা কুচে নিচ্ছে মা, দুটো পেঁয়াজ কুচে নিয়েছে মা এখানে। আর তোমরা তরকারির মধ্যে যেমন ঝাল চাও সেরকম লঙ্কা নিতে পারো। আমরা এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ আমাদের গুঁড়ো মশলার থেকে কাঁচা লঙ্কা বেশি রান্না হয়।
পারো
তিন থেকে চার পিস লঙ্কা নিয়ে সেটা মাঝখান থেকে চেলা করে নিচ্ছে মা, দেখতেই পাচ্ছ। তবে গুঁড়ো লঙ্কা একদম খায় না সেটা না, গুঁড়ো লঙ্কা খুব কম, এক চামচ দু চামচ এরকম চলে। আর এখানে আলু ছিলছে আমার দাদিমা। তো এখানে তিন থেকে চার পিস আলু দেবো আমরা, তোমরা বেশি দিতে চাইলে দিতেই পারো, একদম না দিতে চাইলে সেটাও কোনো ব্যাপার না।
পারো
আর মাংসের আলু কেমন পিস করতে হয় তোমরা হয়তো জানো। তো যাই হোক, সরাসরি আমরা রান্নার দিকে চলে যাই। এখানে আমরা রান্না করছি সাদা তেলে, দেখতে পাচ্ছ।
এখানে
সর্ষের তেল তোমরা নিতে চাইলে নিতে পারো। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচিটা মা দিয়ে দিল, দেখতেই পেলে। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে নেবে। ওপরে পেঁয়াজটা দিয়ে মা এখানে ওলগুলো পিস করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। ওলগুলো কেমন সাইজ পিস করছে মা দেখে নাও। আর ওল নিয়েছে মা পাঁচশো গ্রাম। আর এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজটা লাল হয়ে গিয়ে মা এখানে পরিমাণ মতো নুন দিল, আর এক থেকে দেড় চামচ করে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে মা এখানে।
গিয়েছে
আর আদা রসুনের পেস্টটা মা এখানে দিয়েছে, আমি ভিডিও করতে ভুলেই গিয়েছি। এগুলো দেওয়ার পরে মা এখানে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছে। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই কমেন্ট করো কে কোথায় থেকে দেখছো। নেক্সট ভিডিওতে সবারই নাম নেব ভিডিওর মধ্যে। তারপর তিন থেকে চার মিনিট পরে মাংসটা এরকমভাবে পিস করে নিয়েছিল মা, ওটা এখন দিয়ে দিচ্ছে।
মাংসটা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো ভালো করে কষিয়ে নেবেন। আর একটা কথা বলি, মশলা এখানে কম নিয়েছি আমরা, কারণ আমরা মশলা কম খাই। আর তোমাদের জন্য একটা পুরো চার্ট তৈরি করে রেখেছি, ওটার ডিসক্রিপশানে দেখতে পাবে রান্নার পুরো লিস্ট। তারপরে মা এখানে যে ওলগুলো পিস করে কেটেছিল ওটা এখনই ভেজে নিচ্ছে। তোমরা আগে থেকে সব কিছু ভেজে নেবে, আলুটাও ভেজে নেবে আর ওলটাও ভেজে নেবে। একদম হালকা করে ভাজবে যাতে না পুড়ে যায়। চার থেকে পাঁচ মিনিট ভালো করে হালকা হালকা করে ভাজার পরে মা এখানে ওলগুলো তুলে নিচ্ছে। এরপর মাংসের আলুগুলো পিস করে কাটা ছিল, তোমরা হালকা করে হলুদ মাখিয়ে নেবে সবাই। মা এখানে হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছে। আর এই কথাটা মাথায় রাখবে যাতে না পুড়ে যায়। এখানে আলুগুলো তোমরা সবাই উল্টে পাল্টে এরকমভাবে দু থেকে তিন মিনিট ভেজে নেবে। এরপর পাঁচ থেকে দশ মিনিট পরে যে মাংসটা কষানো ছিল তার উপরে আলুটা ঢেলে দিল মা। তো এরপরে আলুটা দু তিনবার পাক দিয়ে দিয়ে দিল মা সেই ভাজা ওলটা। সামান্য সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেবে তোমরা। প্রায় চার থেকে পাঁচ মিনিট কিছুটা কিছুটা জল দিয়ে কষিয়ে নেওয়ার পরে হালকা জল দিয়ে এটাকে এখন চাপা দিয়ে রেখে দেবে যাতে না নিচেটা পুড়ে যায়। ওই জন্য এক থেকে দু মিনিট চাপা দেওয়ার পরে জলটা পুরো টেনে নেবে। তারপরে আবার কিছুটা জল দেবে। জল দেওয়ার পরে চার থেকে পাঁচ মিনিট এটাকে এখন ঢাকনা দিয়ে রেখে দেবে।
তা হাফিজুল, আজকে কি রান্না হবে?
manko vat।
manko vat তুমি খাবে তো?
হ্যাঁ।
তো বন্ধুরা, ঢাকনাটা খোলার পরে দেখতেই পাচ্ছ কতটা জল এখনও রয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট অবধি আরও চাপা দেবো যাতে জলটা অনেকটা কমে যায় আর মাংসটা সেদ্ধও হবে ভালো আর কষা কষাও হবে ভালো।
অনেক কষ্ট করে একটা ভিডিও করতে হয়, কিন্তু পাশে থাকছো না। আমার ভিডিও ছাড়ছি, কোনো ভিউজই আসছে না। যেগুলো ভাইরাল জিনিস সেগুলো ছাড়লে ভিউজ আসছে। তোমরা সাবস্ক্রাইব করেছো কিন্তু ভিডিও দেখছো না, জানি না কেন। আমার এই চ্যানেলে প্রতিদিন এবার ভিডিও আসবে এরকম রান্নার রেসিপি নিয়ে। তো তোমরা কি কি রান্নার রেসিপি দেখতে চাও আমাকে বলতে পারো, সেরকম রান্না তোমাদের সামনে দেখাবো। তো গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।